আপনি কি পৃথিবীর সেই বিশেষ এক শতাংশ মানুষের একজন, নাকি আপনিও বাকি নিরানব্বই শতাংশ মানুষের মতো? চলুন একটা পরীক্ষা করি। কোনো বড় অফিস কিংবা হোটেলে ঢুকতে গেলে দরজায় দাঁড়িয়ে থাকেন একজন অচেনা মানুষ, যিনি দরজা খুলে মানুষকে welcome করেন। আর এর মাধ্যমে নিজের মধ্যে কেমন একটা গুড ফিলিং হয় না? আপনার আমার কাছে হয়তো এটা খুব সাধারণ একটা কাজ, কিন্তু এভাবে কি কখনো ভেবেছেন? পৃথিবীতে আসলে দুই ধরনের মানুষ আছে। প্রথম শ্রেণী, যারা দরজা ঠেলে ভেতরে ঢোকে, নিজের পথ ধরে হাঁটে, আর দরজা পেছনে ঠেলে বন্ধ করে দেয়। পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ এই দলে পড়ে, আর বাকি এক শতাংশ মানুষ হলো ভিন্ন। তারা ভেতরে ঢুকেও দরজা ধরে রাখে, যেন পরের জন সহজে ঢুকতে পারে। ছোট্ট কাজ, অথচ কত বড় মানসিকতার পরিচয়। দরজা খুলে রাখা মানে শুধু ভদ্রতা নয়, এটা প্রমাণ করে তারা কেবল নিজের উন্নতিতে নয়, অন্যের পথ সহজ করতেও আনন্দ পায়। এই ছোট্ট সৌজন্য বোধটুকু প্রমাণ করে আপনার ব্যক্তিত্ব কত বড়। আপনি যদি সেই এক শতাংশের দলে নাম লেখান, তাহলে আপনি শুধু সৌজন্য প্রদর্শন করছেন না, বরং অন্যের প্রতি দয়ালু মনোভাব দেখাচ্ছেন। এই ছোট্ট কাজটা কারো দিনে গুড ফিলিং মুহূর্ত তৈরি করে, যা তার দিনটাকে হালকা এবং আনন্দময় করে তুলবে। দরজা ধরে রাখা শুধু সৌজন্য নয়, এটি এক নতুন চিন্তার দরজা খোলে, এখানে নিজের সুখের সঙ্গে অন্যের সুখও সমানভাবে গুরুত্বপূর্ণ। নিজেকে উন্নত করতে হলে ছোট ছোট কাজগুলোকে কখনো ছোট মনে করা যায় না। এমন আরো শিক্ষণীয় গল্প শুনতে এবং নতুন নতুন বিষয় জানতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন।